তো গাইজ, এই যে হলো, এটা মানে ইজতেমার আজকে শেষ দিন। তো শেষ দিনে বাপু আপনার মোনাজাত করলাম, তো মোনাজাত শেষ হয়ে গেল গা। তো এই মুহূর্তে আমরা বেড়াইতেছি, রওনা দিব আর কি। তো এই যে দেখেন কত মানুষের সমাগম, কত মানুষের সমাগম দেখেন। মামা, তাতে করে বহুত মানুষ আসবার পায়নি আজকে, তাই না?
বহুত, বহুত।
বহুত বহুত মানুষ আসবার, কারণ সকালে দেওয়া হয়েছে তো, কিন্তু গমই পায় নাই।
মানুষ আসে মানে। সকালে দিয়ে বহুতে গমই পায় নাই।
আমরাও আসে কিন্তু মানে হয়তো বা অল্প দিন মুড়ি মুড়ি পেয়ে গেছি গে।
একদম আমরা মুড়ে মুড়ি পাইছি।
তো বহুত ভাল লাগলো। তো বহুতই ভাল লাগলো।
তো আমার জীবনে এরকম মানুষ আমি জীবনেও দেখিনি। তো মানে খুবই ভালো লাগলো যে এত মানুষের মাঝে আমি আলহামদুলিল্লাহ এই আখেরি মোনাজাতটা করতে পারলাম। তো দেখেন কতটুক মানুষ, মানে আমি মানে অনুভবই করতে পারলাম না যে এত মানুষ তার মানে, হ্যাঁ। তো মানে কি আর বলবো, তার মানে যিনারা হয়তো বা আসতে পারেন নাই, তো ওনাদের জন্য মানে একটু দোয়া রইল যে আলহামদুলিল্লাহ ওনাদের যাতে আল্লাহ যাতে হেফাজত করুক, তারই আমি কামনা করলাম। তো ইনশাআল্লাহ দেখেন তাই কতটুকু মানুষ, তো রাস্তার দিকে পার হওয়া যাচ্ছে না, তো এরকম মানুষ হয়েছে। আর দেখেন চারোপাশে এরকমই তার মানে জাম লাগে। হ্যাঁ, যে যে গেট দিয়ে আমি হয়তো আসা যাওয়া করলাম, সব গেট দিয়ে তেমন এরকম ভাবে। তো আমি একটু ট্রাই করলাম যে মানুষের ভিড়ের মধ্যে আমি একটু টানি টানি দিয়ে হয়ে আমি মানে একটু বাড়াবো। তা কোনো পধ্যে আমি সম্ভবই হইল না যে এত মানুষের ভিড়ের মধ্যে আমি আর যেতেই পারলাম না। লাস্ট পর্যন্ত আমি মানে ওইখান থেকে ঘুরে আসা হয়ে গেল, এত ভিড় মানে ভিড় পড়ছে। তো দেখতে থাকুন ব্লগটা স্কিপ না করে, ব্লগটা একটু বড় হলো, কিন্তু স্কিপ না করে পুরো দেখতে থাকুন। এইখানে দেখেন তো যেটা আর কি মেন গেটটা, তো মেন গেটের সামনে এরকমভাবে জাম হয়েছে, মানে চারিদিক থেকে যখন মানুষগুলো তার মানে একসাথে মানে দাঁড় করে দেওয়া হয়েছে, তো এখান থেকে আর মানে যাওয়া যাচ্ছে না। তো আমি মানে যেতে পারলাম না, তো আমি রিটার্নই হয়ে গেলাম।